ফ্রেন্ডস, গুড ইভিনিং। সবাই কেমন আছো? যে যেখান থেকে আমার লাইভটা দেখছো সবাই জয়েন হয়ে যাও, সবাইকে welcome. Hello hello hello, সবাই কেমন আছো বলো, সবাইকে welcome. দিদি, হ্যাঁ ভাই এসে গেছো তো? কারেন্ট কি এসেছে ভাই? আমি তো চলে আসলাম, জিজ্ঞাসাও করলাম না। কারেন্ট এসেছে ভাই? আসেনি? জয়টু আমাদের মঞ্চে পৌঁছে গেছে। Dipankar Das, hi, nice Dipankar, nice. Hello Dipankar, কেমন আছো? অসম, আচ্ছা thank you Dipankar, কেমন আছো? সুপার, আচ্ছা সো পুরো ডায়েরি নিয়ে এসেছো তো। জয়টু, কি ডিনার হয়ে গেছে? কি খেয়েছো? সাবুদানা নাকি? দারুণ। অভিজিৎ ভাই এসে গেছো তো? এখন কোথায় আছো অভিজিৎ ভাই? অরুণ কাকার দোকানে নাকি? কোথায় আছো? ভালো, আচ্ছা বাড়ির সবাই কেমন আছে? বাও, আচ্ছা। হ্যাঁ দিদি, চা খেয়েছো ভাই নাকি খাবে এখন? বসে আছি, চা খাওয়া হয়নি। অনেকে আছো, সবাই জয়েন হয়ে যাও, সবাইকে welcome. Good evening all friends. চা খাবো না, গ্রিন টি খাবো। ও আচ্ছা দিদি, ভুলবশত বলে দিলাম চা। ভাইরা তো আবার আমার ভিআইপি, রাতের বেলা গ্রিন টি, দিনের বেলা চা খা খাবো গ্রিন টি। হুম, বললো আসবো, আসলো না কেন? আসবে, অনেকজন আছে টপে বসে আছে, এইট প্লাস। সবাই জয়েন হয়ে যাও, যে যেখান থেকে আমার লাইভটা দেখছো সবাইকে welcome. সবাই জয়েন হয়ে যাও। কেমন আছো সবাই বলো, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে প্রচুর বৃষ্টি, যদি কারো প্রয়োজন হয় বলতে পারো, পাঠিয়ে দেব। Good evening. হ্যাঁ ভাই, গুড ইভিনিং।
জয়টু, দাঁত আছে? এতক্ষণে বুঝতে পেরেছো না আমার দাঁত আছে, তার জন্য হি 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 করছো। বৌদি খেয়েছি, কথা বলবো। আচ্ছা, ডিনার করেছো দীপঙ্কর নাকি দিবাকর? অনেকে আসছো, আবার দৌড়ে দৌড়ে যাচ্ছ, আবার অনেকে দেখছো। সবাই জয়েন হয়ে যাও। তো বাড়ির সবাই কেমন আছে অভিজিৎ ভাই? ব্লু দাও পাপাইকে। কেন পাপাই ব্লু জামা গায়ে দেবে নাকি? আজকে তো পাপাই বলছে লাল জামা পরবে। তো লাল জামাটা কোথায় একটু খুঁজে দেখো তো। তো বলে রোজ রোজ ব্লু জামা পরতে পরতে আমি বোরিং হয়ে গেছি, এবার লাল জামা চাই। বাড়ির সবাই ভালো আছে দিদি। রিয়া আসেনি কেন? রিয়া তো ওয়াইটি লাইভে আসে না। আমির এসকে, হাই আমির এসকে, কেমন আছো? অভিজিৎ ভাই, গ্রিন টির সাথে কি খাচ্ছ? আগে বিস্কুট, তারপর জল, তারপর গ্রিন টি নাকি? দিদি, দীপঙ্করকে কি কি হাইড করে দিয়েছো? হ্যাঁ, হাইড করেছি ভাই।
তুমি কি রিয়ার সঙ্গে প্রেম করবে? এতক্ষণে অভিজিৎ ভাইয়ের মুখ খুলেছে। অভিজিৎ ভাই এতক্ষণ শুধু দেখছিল এই জয়টুর নাচানাচি, এবার বাধ্য হয়ে অভিজিৎ ভাইয়ের মুখ খুলেছে। এবার কোথায় পালাবি জয়টু? চার পাঁচজন আছো, সবাই জয়েন হয়ে যাও। এমডি জসিম, হ্যালো এমডি জসিম, কেমন আছো? মশা কামড়ে দিচ্ছে। হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? হুম, রাগ করেছি। তুমি কথা কতটা বলেছো যে আমি কথা বলছি না? Like done, thank you Jasim. কোথা থেকে বলছো? আমি ভালো আছি। অনেকে লাইক করে আবার লাইক তুলে নিচ্ছে, মনে হচ্ছে যেন এক লাখ টাকা দিয়ে দিয়েছে। একটা লাইক নয় বাবা, এক লাখ টাকা দিয়ে দিয়েছি, তুলে নেই। বলরাজ ভাই, বল বলরাজ ভাই আবার কোথা থেকে? I love my Bangladesh. আচ্ছা, বাংলাদেশ থেকে। তো কেমন আছো এ জসিম? বাড়ির সবাই কেমন আছে? বাংলাদেশ কি কি বৃষ্টি হচ্ছে? অনেকেই আছো, সবাই লাইক ডান করে দাও। এক লাখ টাকা জমা হয়ে গেছে, সবাই ভয় পেয়ে গেছে যে দুটো তিনটে লাইক হয়ে গেছে, বাবা লাইকগুলা তুলে নেই। জয়টু হি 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 হা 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 করছো, বলো ডিনার করেছো? भाभी जी आप कहाँ से रहने वाले हो? अच्छा, मैं इंडिया से हूँ, आप कहाँ से हो? नो एम एम। আচ্ছা, এই তো ভালো আছি, তুমি কেমন আছো? আর কি লাইক করলো, কে লাইক তুলে নিল, এটা কি হলো? সেটাই তো, অনেকে ভাবলো অনেক অনেক কিছু পেয়ে গেছি একটা লাইকে। বৃষ্টি হচ্ছে না, কালকে রাত থেকে চলছে। হচ্ছে না, কালকে রাত থেকে চলছে। আচ্ছা, কাল রাত থেকে বৃষ্টি পড়েছে। রঞ্জিত কুমার, এতগুলা ইমোজি দিও না, একটুখানি ফ্যানটা চালিয়ে দাও তো, মশাগুলো উড়ে যাবে। অনেকে আছো, সবাই কমেন্টস করো, সুন্দর সুন্দর কমেন্টস করো, আলতু ফালতু কমেন্টস না করে। भाभी जी आप कहाँ से रहने वाले हो? एकदम ब्यूटीफुल लग रही हो। अच्छा, thank you, मैं त्रिपुरा से हूँ। আচ্ছা, হবে হবে, অফ করে দাও। মোহাম্মদ আনসার, প্লিজ জুম টাং। আচ্ছা, তুমি যাও আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে টাং দেখো। তো পাপাই ভাই, বাবা মা কেমন আছে? অনেক পর জিজ্ঞাসা করলাম ভাই, কেমন আছে? আর ওষুধগুলা খাচ্ছ? দিদির আবার শুরু হয়ে গেছে আগের মতো সমস্যা, মনে হচ্ছে আবার ওষুধ খাওয়া শুরু করতে হবে। কাল রাতে তো প্রচণ্ড সমস্যা হয়েছে, সন্ধ্যাবেলা বলেছিলাম না একটুখানি, তারপর রাত থেকে বেড়ে গেছে, কিছুক্ষণ পর পরই হচ্ছে, হচ্ছে আবার ডুবে যাচ্ছে, হচ্ছে আবার ডুবে যাচ্ছে। অভিজিৎ ভাই আছো তো? গ্রিন টি কি তোমাদের হাতে এসে পৌঁছালো? ছজন আছো কিন্তু কমেন্টস নেই, শুধু দুবাই কমেন্টস করছো। দিদি কি বললে আমি শুনতে পেলাম না। বললাম তোমার মতো সমস্যা আমারও শুরু হয়ে গেছে ভাই। কাল বলেছিলাম না সন্ধেবেলা একটুখানি, তারপর রাতে একটু পর পর হচ্ছিল, আবার কমছিল। আজও সন্ধ্যাবেলা হচ্ছে। তারপর ভাবছি এখন আবার ওষুধটা খাবো। অরুণ কাকুন এখন গ্রিন টি তৈরি করছে, আমাদের দেবে। তো তোমার ওষুধগুলা কি চলছে ভাই? হ্যাঁ দিদি চলে এসেছে, বাহ, এবার গরম গরম খেয়ে নাও। আমাদের এখানে আর কিছুক্ষণের মধ্যে কারেন্ট ঢুকে যাবে, চেক চাক শুরু করে দিয়েছে। আচ্ছা, কারেন্ট আসা যাওয়া করছে, আকাশ ঘুরঘুর করে ডাকতে শুরু হয়েছে তাই। তো মোবাইলে কি চার্জ আছে অভিজিৎ ভাই, পাপাই ভাই?
দিদি, আমার এখানে তো গায়ের ভিতরে চুল কাজ করছে, আমার গলা চুলকে পুরো ধাগড়া ধাগড়া। হ্যাঁ, সেটাই। দিদির এখন পায়ে হচ্ছে, বুঝেছো? এখন বেশি হচ্ছে পায়ে আর এদিকে মাথার পেছন দিকে, পিঠে, পায়ে আর মাথার পেছন দিকে, পিঠে। এখনও পুরোপুরি ছড়ায়নি, এখন ওষুধ খেলে হয়তো কমে যাবে। তো ভাবছি খাবো, খাওয়া শুরু করব আবার। জয় টু ডিনার হয়েছে? হ্যাঁ, আমি ওষুধ খেয়েছি। আচ্ছা, নিয়ম করে খেতে হবে। আর আরেকটা কথা ভাই, দিদি কিন্তু টিপস দিতে পারি, নিজে কাজে লাগাই না। যদি পারো প্রত্যেক দিন সকালবেলা কাঁচা হলুদের রস খেতে পারো, খুব উপকারী কিন্তু, খুব উপকারী। দিদির ঘরে আছে, ভাবছি কাল থেকে খাবো, খাবো কাল থেকে। কাঁচা হলদির রস যদি খেয়ে থাকো, সেগুলা একদম নির্মূল হয়ে যায়, বুঝেছো? আয়ুর্বেদিক ওষুধ খুব কাজ হয়। হ্যাঁ, আমি এখন গ্রিন টি পান করছি। হ্যাঁ, পান করো। হ্যাঁ দিদি, চার্জ আছে। আচ্ছা বাই। বিকালে যখন দেখেছি আকাশ মেঘ করছে, মোবাইল চার্জে বসিয়ে দিয়েছি। আমার দিদির লাইভে তো আসতে হবে। আহারে, দিদি অনেকক্ষণ ছিলাম না, বিকেলবেলা বাড়ি ছিলাম না, এক জায়গায় গিয়েছিলাম, তো তারপর আসলাম, তার তার জন্য অনেক টাইম ছিলাম না অনলাইন। তার জন্য তুমি যে বলেছো মেঘ করেছে বা এই সেই কোনো কিছু, সন্ধ্যার পর বাড়ি এসেছি। তোমার ভাগ্নের এক বন্ধুর বাড়িতে গিয়েছিলাম একটা দরকারে। বিকালে মোবাইলে চার্জ না থাকলে দিদির লাইভে কি করে আসবো, ওই জন্য চার্জিং কমপ্লিট করে ফেলেছি। দিদির মোবাইলে চার্জ কম আছে, তো যাই হোক পরে দিয়ে দেবো। আমার এখন এত পার্সেন্ট চার্জ কমে গেছে তো ভাই, কারেন্ট কি আসবে? থাকবো না দিদিও, আর দশ মিনিটের মতো আছি, দশ মিনিটের মতো আছি, আর তারপর চলে যাব। কারেন্ট না থাকলে যে কি সমস্যা। তো আমি কি বলেছি সেটা শুনতে পেরেছো ভাই? কি খেতে বলেছি শুনতে পেরেছো? প্রত্যেকদিন সকালবেলা যদি নিয়ম করে এক চামচ, বেশি নয়, এক চামচ খাওয়া যায়, তাহলে ভীষণ উপকারী। সেগুলা কিন্তু একদম ভেতর থেকে নির্মূল হয়ে যায়। তো আমরা তো যখন বেশি সমস্যা হয় তখন ডাক্তারের কাছে চলে যাই, গিয়ে ওষুধ খাওয়া শুরু করি। তারপর যখন সুস্থ হয়ে যায় সেগুলা সব কিছু বন্ধ। কিন্তু যদি এটা কন্টিনিউ মোটামুটি এক মাসের মতো খেয়ে থাকি, কিন্তু কমে যাবে।
হ্যাঁ দিদি, আমি শুনেছি কাঁচা হলুদের খেলে স্কিনের সমস্যা ঠিক হয়ে যায়। হ্যাঁ, অ্যালার্জির জন্য তো ভীষণ উপকারী। আমাকে একজন আয়ুর্বেদিক ডাক্তারই বলেছিলেন অনেক আগে। তো সব কিছুই জানি, কিন্তু জেনে শুনে দিদি কিছু মানি না, বুঝেছো? সেটাই হচ্ছে দিদির প্রবলেম। না দিদি, মনে হচ্ছে না কারেন্ট আসবে না। মনে হচ্ছে না কারেন্ট আসবে না, কারেন্ট আসবে না। দিদি কিছু মনে করো না, আজকে থাকতে পারছি না। আচ্ছা, এই মাত্র আসলে এখনই থাকতে পারছো না, নাকি টপে বসে পা দোলাচ্ছিলে? সৌরভ, টপে বসে পা দোলাচ্ছিলে নাকি? এবার ভাবলে না দিদিকে বলে যায়। রিয়েলি সরি। ঠিক আছে, সরি বলতে হবে না। ভালো থেকো সৌরভ, এসেছো একটা কমেন্টস করেছো, তাতেই আমি অনেক খুশি। ভালো থেকো সৌরভ, গুড নাইট, আমি কালকে বলবো। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। না কেবল আসলাম। আচ্ছা, মজা করে বলছি, মজা করে বলছি, আমি তো জানি তুমি আসলে কমেন্টস করবে। তুমি তো আর গাছের ডালে বসে বসে দিদির লাইভ দেখবে না, কেননা তুমি তো অনেক আগে থেকে আসো, আমি তো জানি। ঠিক আছে, শুভরাত্রি। ঠিক আছে, গুড নাইট ভাই, ভালো থেকো। আর দু তিন মিনিট আছি ভাই, থাকবো না দশ মিনিটও, যেহেতু চার্জ কমে যাচ্ছে বুঝতে পারছি। কারো কমেন্টস আসছে না কেন? নারীদের নারীদের সেটা চীন। দিদি আমার ওই টাইপিং ভুল হয়ে গেছে, নদী লিখতে গিয়েছিলাম। নদী। দিদির মাথায় কিছু ঢুকছে না, বুঝতে পারছো নিশ্চয়ই, তার জন্য দিদি বসে আছি।
দিদি, এখন আকাশ খুব ডাকাডাকি শুরু করেছে। হ্যাঁ ভাই, আমিও এখন যাব। কুড়ি মিনিট হয়ে গেছে, আর দু তিন চার পাঁচ সেকেন্ড, তারপর যাব। কুড়ি মিনিট যাক, তারপর চলে যাব। ঘরে যাবে, তোমরাও ঘরে যাবে। অভিজিৎ ভাই, সাবধানে বাড়ি যাবে কিন্তু, বেশি লেট করো না, কেননা এখনকার তো প্রথম প্রথম সিজনে বৃষ্টি, ওই ডাকগুলা বিদ্যুৎ চমকানোগুলা পড়ে যায়, বুঝেছো? তার জন্য তাড়াতাড়ি বাড়ি যাবে। আর পাপাই ভাইও তাড়াতাড়ি ঘরে যাবে। নো দুষ্টুমি, নো ভিজাভিজি, কোনো কিছু করবে না, কেননা ঠান্ডা লাগলে কিন্তু অ্যালার্জির সমস্যা বেড়ে যায়। আমি নিজের অভিজ্ঞতা থেকে জানি। কালকে থেকে ঠান্ডা পড়েছে, দিদিরও সমস্যা শুরু হয়েছে। নদী থেকে আমাদের, হুম। তো ঠিক আছে অভিজিৎ ভাই, পাপাই ভাই, তোমাদেরকে গুড নাইট। কক কক হান্টার, পাপাই বৃষ্টি পড়ছে। ঠিক আছে, গুড নাইট পাপাই ভাই, গুড নাইট অভিজিৎ ভাই, গুড নাইট। ভালো থেকো সবাই, আবার দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা। অন the way দিদি, ঠিক আছে ভাই, সাবধানে বাড়ি যেও। টাটা ভাই, গুড নাইট।